হয় বুঝছো পাইলি চট করে কিনে ফেলবো চলো নে এবার এবার তো মনে করো কাপড়ের কাছে দিচ্ছি না রেডিমেডই কিনবো আবার অল্টারের ব্যাপার আছে না আ버지 মেকআপের ব্যাপারটা ঠিক করতে হবে তোমার যে অবস্থা দেখতেছ আমার তো মনে প্রত্যেকটা মেয়ের বাপ মায়ের মনে করে একটা কাপুরের দোকান থাকা উচিত নিজস্ব তোমার এই সময় পাগলেয় জিতেছি মানে এত কি তোমার কাপুরি কিনা হইলো না আবার মানে মেকআপে মেকআপেই তো ঝাড়াইতে তুমি এই তুমি এত কিছু বুঝতে চাও কেন মেকআপ তো শুধু মুখের না ম্যানিকিউর পেডিকিউর ফেসিয়াল এগুলো সব আগে থেকে করতে হয় না নইলে তো চিকচিক করবে না আর এই দিরাকি চিকচিক না করলে ব্যাপারটা তো ভালো লাগবে না তাই না চলো না যান চলো এমন করো না